হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো দেখো, এখন আমি যাচ্ছি পিকুকে নিয়ে স্কুলে। আজকে পিকুর স্কুলে ইনোগ্রেশন প্রোগ্রাম। পিকুকে আমি নার্সারিতে ভর্তি করিয়েছি, আগরতলা হোলি ক্রস স্কুলে। তো দেখো, আজকে প্রোগ্রাম সেহেতু, আর এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, দেখতেই পাচ্ছ শীতকাল ছিল তখন, মানে শীত শেষ হবে হবে প্রায় এরকম। তো দেখো, আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, 8টা থেকে মানে প্রোগ্রাম স্টার্ট হবে। তো আমরা প্রায় 7:30 নাগাদ বেরিয়েছি, আর রাস্তার মধ্যে প্রচণ্ড কুয়াশা। তো আর পিকুকে স্কুল ড্রেস তো দিয়ে দিয়েছে, তো আমি আজকে পরিয়ে নিয়ে গেছি। আর এখানে দেখো প্রচণ্ড কুয়াশা, রাস্তা কিছু দেখাই যাচ্ছে না। তো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
বাবা, লং খুলতে খুলতে
ওই যে ছোট্ট একটা ডগি ওই সামনে গেছে গা, দেখছো?
পার পার হয়ে যাবে ডগিটা। যদি অ্যাক্সিডেন্ট করলি তাহলে ডগির মালিক পাটকু করে দিবি আমাকে। সব মানুষ ঢুকতেছে কেন?
আজকেই তো সব ঢুকবে, দেখছো কত ভিড়।
হুম।
My God.
Wow. গাড়িটা দেখে।
দেখে ডরাইতেছে।
এটা কিচ্ছু না বাবা।
এগুলোর মধ্যে আছে না, হাওয়া দিচ্ছে, বাতাস দিচ্ছে, সেই জন্য এরকম করছে। বাবা, যান।
এই দেখো, এদিকে দেখো।
হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। কিচ্ছু কিচ্ছু না তো বাবা।
আচ্ছা, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, চলো। আচ্ছা, আমার কোলে আসো।
বাবার কোলে যাও, বাবার কোলে যাও।
আচ্ছা, আমরা ওইদিকে ঘুরে চলো।
হ্যান্ডশেক করতে বলছে।
ঘুরে চলে যাও।
এই যে মা করি, মা করি, মা করি।
যেতে হবে না।
আসছে। তুমি করো না। হাই করো, হাই করো।
জি সেকশন তো।
হুম।
যা।
আমি আমার মোবাইলটা লইতেছি।
যাও।
সবাই কিন্তু আরো মাসে।
কিচ্ছু করবে না, এই যে মা যাচ্ছে, এই দেখো। হাই করো আগে। এই যে মা। এখান থেকে, এখান থেকে। এখানে বাবা। এদিকে, এদিকে, এদিকে এসো। নেটে গেলে পড়ে যাবে গা, জুতা ফেসলে। খেয়ে নাও।
আফটার কালেক্টিং নেওয়া হয়ে গেলে বা নেওয়ার
বাবা।